আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে ইজি ম্যাথ এডুকেশনে স্বাগতম। আমরা অষ্টম শ্রেণী অনুশ্রেণী দুই দশমিক এক পর্ব তিন নিয়ে আজকে আলোচনা করব। এখানে আট নম্বর অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তোমরা সবাই অঙ্কটা করার আগে অবশ্যই খাতা কলম নিয়ে বসবা। আশা করি আমার সাথে প্র্যাকটিস করলে তোমাদের এই অঙ্কটা অনেক সহজ হবে। এই আট নম্বর অঙ্কটা ছিল এরকম যে ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুশো টাকা হবে। প্রথম ক্ষেত্রে আসল পি সমান সমান দিয়ে আছে ছয় হাজার পাঁচশো টাকা, সময় এন সমান সমান চার বছর, এবং মুনাফা আসল দিয়ে আছে কত আট হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে মুনাফা কী পাবো, যে মুনাফা আসল থেকে যদি আমি আসলটা বাদ দিই তাহলে কিন্তু আমরা মুনাফা পাবো। এই জন্য আট হাজার আটশো চল্লিশ টাকা থেকে ছয় হাজার পাঁচশো টাকা যদি বাদ দিই থাকবে কত দুই হাজার তিনশো চল্লিশ টাকা। এটা হচ্ছে মুনাফা, এবং মুনাফার হার মানে আর এর মানটা কত বেশি এটা আমাদের কাছে চাইছে। এখন এই অঙ্কটা দুইটা ক্ষেত্রে করতে হবে। প্রথম ক্ষেত্র হচ্ছে এইটা। এখন আমরা সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে জানি যে আই সমান সমান পি আর এন, এখান থেকে আর এর মানটা আমরা রেটটা অর্থাৎ বের করে নেবো। আর এর মান হবে I by P N. এখানে আই এর মান দেওয়া আছে দুই হাজার তিনশো চল্লিশ টাকা, পি এর মান ছয় হাজার পাঁচশো আর গুণ এন এর মান হচ্ছে চার বছর। এই পঁয়ষট্টিকে যদি আমরা পঁয়ষট্টি দিয়ে পঁয়ষট্টি হাজার যদি পঁয়ষট্টি দিয়ে আমরা ভাগ দিয়ে পাবো একশো, এবং দুই হাজার দুই হাজার তিনশো চল্লিশ টাকা ভাগ দিয়ে পাবো মানে ছত্রিশ, চার দিয়ে ছত্রিশকে ভাগ দিয়ে পাবো নয়, আর নয় নাইন বাই একশো মানে হচ্ছে নয় পার্সেন্ট। এই যে আমরা রেট রেটটা পেয়ে গেলাম, এটাই দ্বিতীয় ক্ষেত্রে কাজে লাগাবো। যেহেতু মুনাফা আসলে কত টাকা হবে দশ হাজার দুশো টাকা হবে, আর সময় কত বছর, সময় হচ্ছে চার বছর। আর মুনাফার হারটা কিন্তু আমরা বের করে নিয়েছি প্রথম ক্ষেত্র থেকে কত নয় পার্সেন্ট, এটা হবে নাইন নয় বাই একশো। তাহলে বলছে আমাদের আসল কত হবে, আসল হবে কত টাকা, যে আমরা জানি যে মুনাফা আসল এ সমান সমান P into one plus R N বা এন আর, এই একটা সূত্র, এই সূত্র তোমাদের সবার মানে মনে রাখতে হবে। আমরা এখানে দেখো এর মানটা বসাইছি দশ হাজার দুশো টাকা সমান সমান পি ইন্টু লিখছি ওয়ান প্লাস এন, এন এর মান হচ্ছে গিয়ে চার এবং আর এর মান হচ্ছে নয় বাই একশো। পরবর্তী লাইনে দশ হাজার দুশো যা আছে তাই সমান সমান পি ইন্টু ওয়ান প্লাস এই চার দিয়ে একশোকে কাটলে হবে কত পঁচিশ, তো উপরে নয় নিচে পঁচিশ। পরবর্তী লাইনে দশ হাজার দুশো ঠিক আছে সমান সমান পি ইন্টু এই পঁচিশের লসাগু করছি, পঁচিশকে পঁচিশ যোগ নয়, তাহলে আমরা দশ হাজার দুশো সমান সমান লিখবো পঁচিশ আর নয় হবে চৌত্রিশ, তাহলে চৌত্রিশ পি বাই কত পঁচিশ। তাহলে আমরা এখান থেকে যদি আর আর গুণ দিই তাহলে পাবো যে চৌত্রিশ পি সমান সমান দশ হাজার দুইশো গুণ পঁচিশ। তাহলে আমরা এখান থেকে পি এর মান বের করতে চাই, তাহলে পি সমান হবে দশ হাজার দুইশো গুণ পঁচিশ ভাগ, যদি গুণ আসে আসে চৌত্রিশ, ভাগ আকারে গিয়ে এটার নিচে কত বসবে, এটার নিচে বসবে হচ্ছে চৌত্রিশ। এখন চৌত্রিশকে দিয়ে আমরা দশ হাজার দুইশোকে যদি আমরা ভাগ দিই তাহলে পাবো কত, তিনশো। তিনশো গুণ পঁচিশ সমান সমান সাত হাজার পাঁচশো টাকা। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো। যেটা আমি বুঝবা না সেটা বারবার দেখে এই অঙ্কগুলো তোমরা ক্লিয়ার করবা। এই অঙ্কগুলো বেশি বুঝলে তোমরা যে কোনো অঙ্ক এই ধরনের আসলে ইনশাল্লাহ পারবা। দেখো এই একই ধরনের আরেকটা অঙ্ক, আমাদের নয় নম্বর অঙ্কটা এরকম যে রিয়াজ সাহেব, আগে অঙ্কটা বুঝতে হবে যে রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পরে চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পেল। আচ্ছা পান, ব্যাংকের আর্থিক মুনাফার হার এই যে আট দশমিক পাঁচ টাকা হলে, আট দশমিক পাঁচ টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমে রেখেছিল, মানে চার বছর পর সে সাত হাজার সে চার হাজার সাতশো ষাট টাকা মুনাফা পান। এখন এখানে কি কি মানগুলো আমাদের এখানে দেয়া আছে, এই এই মানগুলো খেয়াল করলেই আমাদের কাছে অঙ্কটা অনেক সহজ মনে হবে। এখন এখানে আমাদের মানগুলো দেওয়া আছে, দেখো কি সময়, প্রথমে কি আছে কি সময় চার বছর, খেয়াল করছে এই সময় কত আছে চার। আমরা লিখবো যে এখানে এখানে সময় সময় এন সমান সমান চার বছর, এইটা আমরা আছে দেওয়া কোশ্চেনের মধ্যে আমরা এটা লিখলাম। তারপর বলছে যে এত টাকা মুনাফা, এত টাকা কি মুনাফা, তো মুনাফা কি কি দেওয়া প্রকাশ করে, মুনাফাকে আমরা লিখবো আই সমান সমান চার হাজার সাতশো ষাট টাকা। এইটা কিন্তু ক্লিয়ারলি আমাদের কোশ্চেনের মধ্যে বলা আছে। আর মুনাফার হার দেওয়া আছে আট দশমিক পাঁচ, কি হচ্ছে আট দশমিক মুনাফার হার আর সমান সমান আট দশমিক পাঁচ শূন্য। এইটি আমরা লিখতে পারি যে আট দশমিক পাঁচ শূন্য যদি পার্সেন্ট দেওয়া আছে যে শতকরা হার, তাহলে এটা পার্সেন্ট হবে কত, নিচে হবে কত একশো। আর আসল আমাকে চাইছে যে কত টাকা রাখলে, তাহলে এখানে ব্যাংক কত মানে আসল চাইছে, আসল কি হবে আসল আসল পি সমান সমান হচ্ছে মানে কত টাকা হবে। এখন আমরা এই সিম্পল ইন্টারেস্টের যে সূত্রটা আমরা ব্যবহার করছি এর আগে সেটা ব্যবহার করব। যে আমরা জানি আমরা এই অধ্যায় বেসিকটা যে পারবে সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে বা চক্র তোমার ইসের চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে এই সূত্রগুলো আগে আগে তোমাদের আয়ত্ত করতে হবে, তাহলে তোমাদের কাছে এই অঙ্কগুলো আর অনেক সহজ মনে হবে। তাই সিম্পল ইন্টারেস্টের যে সূত্রটা আছে আমরা জানি যে আই সমান সমান কি, আই সমান সমান পি আর এন। এখানে আমাদের কাছে চাইছে পি এর মান, তাহলে আমরা পি সমান সমান লিখতে পারি, যদি আমরা সরাসরি লিখে ফেলি তো পি সমান হবে আই ভাগ আর গুণ কত এন। তাহলে আমরা আই এর মান কত আছে, আই এর মান পাই মানগুলো বসাই চার হাজার সাতশো ষাট গুণ এখানে আমরা সাতশো ষাট। আর আর এর মান আছে কত? আর এর মান আছে আমরা সরাসরি বসাই দিই যে আট দশমিক পঞ্চাশ নিচে কত একশো, আর এন এর মান কত? এন এর মান আছে হচ্ছে চার বছর। এইটাকে আমরা সরাসরি ক্যালকুলেটর ব্যবহার করতে পারি, বা এটাকে আমরা এইভাবেও লিখতে পারি যে চার হাজার সাতশো ষাট, এই একশো এটা গুণ উপরে চলে আসবে, আর নিচে আসবে পাঁচ দশমিক আট দশমিক পাঁচ শূন্য গুণ কত চার। এখন আমরা এটাকে কাটাকাটি করার পর ক্যালকুলেটর যদি আমরা করি তাহলে আমরা দেখবো এটা আসবে কত টাকা, আসবে চোদ্দ হাজার টাকা। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো। আমাদের এখানে ভ্যালুগুলো দেওয়া আছে, সময়ের মান, মুনাফা। এই আমরা সিম্পল ইন্টারেস্টের সূত্র ব্যবহার করছি যে আই সমান সমান P R N. N P এর মানটা যদি আমরা নির্ণয় করতে পিটা আমরা বাম দিকে রাখবো, আর এদিকে চলে আসবে তো আই, আর নিচে আসবে আর এন। এখন আমরা এই মানগুলো বসাইছি, আই এর মান বসাইছি, আর এর মান বসাইছি এবং এন এর মান বসাইছি। বসাই দেওয়ার পরে এইগুলি ক্যালকুলেটর ব্যবহার করে আমরা তুললে পাবো কত? চোদ্দ হাজার টাকা। এটাই আমাদের উত্তর আসল। তাহলে লিখবো যে ব্যাংকের ব্যাংকের জমার পরিমাণ কি, ব্যাংকে কত টাকা বলছে, কত টাকা জমা রেখেছে, তাহলে ব্যাংকে জমা রেখেছিলেন কত টাকা? চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা। আশা করি সবাই অঙ্কটা বুঝতে পারছো। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমার চ্যানেলকে বেশি বেশি সাবস্ক্রাইব করো এবং অন্যকে দেখার সুযোগ করার জন্য লাইক এবং শেয়ার করো। ধন্যবাদ সবাইকে।